আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো আজকে সকালে কিন্তু কাজকর্ম বেশিরভাগই অফ ক্যামেরায় করে নিয়েছি। সব শেষে এই যে কিচেনে চলে এসেছি। তবে আজকের রান্নাবান্না সব কিছু নিপাই করে নিয়েছে। আমি একটু বিশেষ কাজে বাহিরে গিয়েছিলাম, তো বাহিরের সেই জন্যই একটু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো আমি যেহেতু আচার তৈরি করি প্রতিনিয়ত বা ইনশাল্লাহ সামনের দিকেও প্রতিদিন করতে হবে, তো সেই জন্য আগাম কিছু মশলা তৈরি করে রাখছি। মশলার শেষ পর্যায়ে এই তো দেখতেই পেয়েছেন, শুকনো মরিচ, 4টে শুকনো মরিচ টেলে নিয়েছি। এখানে আছে গোটা ধনিয়া, গোটা জিরা, মৌরি আর হচ্ছে কালি জিরা। তো এই তো এখন একেবারে লো আছে, আমি মশলাগুলো ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। মশলাগুলো টালা হয়ে গেছে, এখন ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব বা শিলপাটায় গুঁড়ো করে নেব। কাঁচা আম কত বড় বড়, এখনও অনেক কাঁচা আম বাজারে ওঠে। এখানে দুটা কাঁচা আম ভিজিয়ে রাখলাম, আর এই যে কয়েকটা লেবু ভিজিয়ে রাখবো। তো আমার একটা আপু আমার কাছে রিকোয়েস্ট করছে লেবুর আচার বানানোর জন্য, তা আপুর জন্যই কিন্তু আজকে লেবুর আচারটা বানাবো। তো আমি 6 পিস লেবু নিয়েছি, বেশি নেই নেই, 6 পিস নিয়েছি, অল্প করেই বানাবো, যেহেতু অনেক আচার আছে, কোনটা রেখে কোনটা খাবো। তো কিছু সময় ভিজিয়ে তারপরে আমি সুন্দর করে ক্লিন করে নেব। আম আর লেবু ভিজিয়ে রেখে এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রে আমি মাপ করে 1 লিটার পানি দিয়ে দেব। তো এটা হচ্ছে হাফ লিটারই বোতল, তো এই বোতলের আমি 2 বোতল পানি দিয়ে দেব। আর এই পানিগুলো আমি ভালো করে ফুটিয়ে নেব, সাথে লবণ দিয়ে দেব। এই তো আরও এক বোতল দিয়ে দিচ্ছি। 1 লিটার পানিতে আমি 4 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই যে উঁচু উঁচু করে, একদম উঁচু উঁচু করে 4 চামচ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে পানিটাকে ফুটিয়ে নেব। পানিগুলো ফুটাতে দিয়ে এদিকে এই যে ভিজিয়ে রেখেছিলাম 2টা আম, সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আর একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। দেখুন আমের গায়ে কিন্তু এক ফোঁটাও পানি নেই। যদি পানি থাকে তাহলে কিন্তু সংরক্ষণের বেলায় একদমই ভালো হবে না, পচে যাবে। তো সেই জন্য এই তো আমি এখন বটির সাহায্যে আমগুলো আমার পছন্দ মতো কেটে নিচ্ছি বিসমিল্লাহ করে। যেহেতু এটার বাড়া শক্ত হয়ে গেছে, মানে আটি আর কি, তো সেহেতু এই যে পাশ দিয়ে কেটে নিতেছি।
এভাবে একবারে টসটসে কাঁচা, এখনও কিন্তু কাঁচা আম বহু ওঠে বাজারে, অনেক আছে। তাই আমি এইভাবে আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। এই যে এইভাবে টুকরো করে নিচ্ছি। এই তো এভাবে করে কেটে নিয়েছি সুন্দর করে। আমি পাশের অংশ নিয়ে নিয়েছি, কারণ পাশেও অনেক অংশ ছিল, তো কিছুই ফেলি নেই। এই তো দুইটা আমে দেখুন কতগুলো আম হয়েছে। তো কাঁচা আম থাকতে থাকতে সবাই কাঁচা আম সংরক্ষণ করুন, আমার মতো করে এইভাবে সংরক্ষণ করলে সারা বছর জুড়ে খেতে পারবেন, কোনোই সমস্যা নেই। এভাবে সারা বছরই ভালো থাকে আম। তো আমি যে প্রসেসে করছি আমি সেই প্রসেসই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এইদিকে পানিগুলো আমি কারেন্টের চুলায় ফুটিয়ে নিচ্ছি। তো 1 লিটার পানিকে আমি হাফ লিটার করে নেব। তো মনে হচ্ছে আরও একটু পানি কমতে হবে। তারপরে আমি পানিগুলো নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এই যে ফুটানো পানিগুলো একটা ছড়ানো কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে দেখুন পানিটা অর্ধেক হয়ে গেছে। আমি 1 লিটার পানি নিয়েছিলাম, তো পানিটা কিন্তু এখন হাফ লিটার হয়ে গেছে। আর পানিটা পুরোপুরি একেবারে নর্মাল হয়ে গেছে। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, একেবারে পুরোপুরি নর্মালে আনতে হবে, একবারে ঠান্ডা। তো এখন আমি এই যে একটা পরিপক্ক কাঁচের ঝাড় নিয়েছি, এই যে দেখুন। তো এই কাঁচের ঝাড়ের মধ্যে আমি এই যে আমগুলো কেটে রেখেছি, তো আমগুলো দিয়ে দিচ্ছি। তাই আমি আমার পছন্দ মতো আমগুলো কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো জানি না এ পর্যন্ত আমার আপু ভাইয়ারা বা দিদিমণিরা কে কে আমার সাথে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই তো আমি একটা ঝাড়ে যতটুকু ধরছে ততটুকুই আমি দিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে লবণ পানিটা দিয়ে দেব, একেবারে বিনা খরচে এইভাবে আম সংরক্ষণ করবেন আর সারা বছর জুড়ে খাবেন, কোনো সমস্যা নেই, ফ্রিজেও রাখা প্রয়োজন নেই। আস্তে আস্তে করে আমি এখন এই তো পানি দিব, একবারে ডুবিয়ে পানি দেব যেন আমের উপরে পানিটা থাকে। এই যে দেখতেই পাচ্ছেন একেবারে পুরো জারটা ভরে দিয়েছি। এই যে এভাবে আমি রেখে দেব। 15 দিন পর হলে বেশি ভালো হবে, যখনই খেতে মন চাইবে কাঁচা আম তখনই এখান থেকে খেয়ে নেওয়া যাবে।
আর কোনোভাবেই কোনো সমস্যা হবে না। তা আমার মতো এই প্রসেসে বিনা খরচে কাঁচা আম সংরক্ষণ করে এভাবে খাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই তো যে 6টা লেবু আমি ভিজিয়ে রেখেছিলাম, একেবারে সুন্দর করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এখন এই তো একটা নাইফের সাহায্যে লেবুগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। এই তো দুই দিক থেকে আগা মাথা কেটে তারপরে এইভাবে মাঝ বরাবর এই তো কেটে নিচ্ছি। তো লেবুর ভিতরে যে সাদা অংশটা, আমি একটা লেবুকে 8 খণ্ড করব এইভাবে। তো এই যে সাদা অংশটা, এটা কিন্তু ফেলে দিতে হবে, তা না হলে আচারটা নষ্ট হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। আর এইভাবে আমার প্রসেসে লেবুর আচার বানালে একদমই তিতা লাগবে না। অনেকে বলে তিতা লাগে, আসলে কিন্তু প্রসেসগুলো ঠিক থাকলে কিন্তু লেবুর আচার তিতা লাগবে না কখনোই। এই যে এই সাদা অংশটা এইভাবে ফেলে দেবেন। এই তো আমি এইভাবে করে সবগুলো লেবু কেটে নেব। এই তো সাদা অংশগুলো এইভাবে কেটে ফেলে দিবেন, আবার বেশি কেটে ফেলে দেবেন না, নিয়ম অনুযায়ী কেটে নেবেন। এই তো এভাবে। আল্লাহ তাআলার কি কুদরত, এতগুলা লেবু কেটেছি, একটা লেবুতেও একটা বিচি নেই। দেখেছেন? ভাবতেই আমার কেমন অবাক অবাক লাগছে। আমি লেবুগুলো কাটছি আর মনে মনে ভাবছি যে লেবুতে তো একটা না একটা বীজ থাকবে, তাই না? কিন্তু এই 6টা লেবুর একটা লেবু তো একটা বীজও কোথাও পেলাম না। তো সবই তো আল্লাহর ইচ্ছা, তাই না? তো লেবুটার নাম কি আমি জানি না, তো কেউ যদি জেনে থাকেন তাহলে বলবেন ছবি দেখে। তো লেবুটা এত রসালো, কিন্তু একটাও বীজ নেই। এই যে দেখুন, আমি এই যে সাদা অংশগুলো আর এই যে আগামাথা কেটে ফেলে দিয়েছি, একটাও বীজ পেলাম না। এখন এই তো একটা বাটিতে তুলে নিচ্ছি। লেবুগুলো হালকাভাবে সিদ্ধ করে নেব, যার জন্য এই তো একটা কড়াইতে কিছুটা পানি দিয়ে চুলাটা অন করে দিলাম। পানিগুলো একটা বলক আসলে আমি এই লেবুগুলো দিয়ে দেব। এই তো পানিটা ফুটে উঠেছে, এখন আমি কেটে রাখা লেবুগুলো দিয়ে দেব। লেবুগুলো জাস্ট একটা বলক উঠলেই আমি এই যে এরকম জাজরি চামচের সাহায্যে উঠিয়ে ফেলবো।
এই যে দেখুন, লেবুগুলো একটা বলক তুলে নিয়েছি। এখন আমি এই জাজরির চামচটার সাহায্যে তুলে নেব। বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হবে। এই যে দেখুন, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই তো প্লাস্টিকের একটা জাপিতে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেব। আচারটা রান্না করার জন্য এখন কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে এই তো বরাবরের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা হালকাভাবে গরম করে নিয়েছি। চুলার আঁচটা একেবারে লো আছে। এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো একটু 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এই তো ঠান্ডা হয়ে যাওয়া লেবুগুলো। বিসমিল্লাহ। এখন ভালো করে নাড়াচাড়া করব। চুলার আঁচটা কিন্তু একেবারে লো আছে। কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একেবারে সামান্য। আর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আচারটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। এদিকে পাশের চুলায় একটু কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে এই তো সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা নিজের ইচ্ছেই গলে যাবে, এটাকে নাড়াচাড়া করব না। যখন দেখব এটা গলে গেছে, তখন এটাকে আস্তে আস্তে ক্যারামেল করে নেব। এই যে দেখুন, এটা কিন্তু আপন ইচ্ছেই ক্যারামেল হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি এই কড়াইয়ের মধ্যে লেবুগুলো ঢেলে দেব। লেবুগুলো অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, লেবুগুলো আমার ভাজা হয়ে গেছে। যতটুকু পরিমাণে ভেজে নেওয়ার দরকার ছিল আমি ততটুকু পরিমাণে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি অফ ক্যামেরায় লেবুগুলো ওই কড়াইতে ঢেলে দেব, ক্যারামেলের কড়াইতে।
এই তো ক্যারামেলের কড়াইতে আচারগুলো ট্রান্সফার করে এখন এই পাশে নিয়ে আসছি, কারণ ও পাশটা অনেক অন্ধকার, বাতাসের জন্য জানালা খোলা যাচ্ছে না। তো আমি অফ ক্যামেরায় মিষ্টিটা চেক করে আরও একটু চিনি দিয়ে দিছি। তো আসলে মিষ্টি, ঝাল, টক এগুলো যার যার পছন্দ অনুযায়ী। এখন আমি 2-1 মিনিট রান্না করলেই হয়ে যাবে লেবুর লোভনীয় আচার। এই আচারটা কিন্তু সব কিছুর সাথেই খাওয়া যায়। তো আচারটা আমার হয়েই গেছে। আর এরই মধ্যে আমার প্রিয় আপুর আইডির নামটা মনে পড়েছে, সুমির সংসার। এই আপুটা বলেছে, আপু একদিন লেবুর আচার বানাইও, লেবুর আচার দেখতে চাই। তো আপু, তোমার উদ্দেশ্যে কিন্তু আজকে এই লেবুর আচারটা বানিয়েছি। অবশ্যই তুমি ভিডিও আপলোড করা মাত্রই তুমি দেখবে, আমি জানি সবসময় তুমি আমার ভিডিও দেখো। তো এই যে দেখো, তোমার উদ্দেশ্য করে এই লেবুর আচারটা বানিয়েছি। সব শেষে এই যে দিয়ে দিয়েছি আমি যে ভাজা মশলাটা করেছিলাম, তো সেখান থেকে কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম, মানে এখানে যতটুকু লাগবে সেই অনুযায়ী। এই তো এখন চুলাটা অফ করে দেব। তো গুঁড়ো মশলা দেওয়ার পরে কিন্তু আর বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। এই তো আমি এখন চুলাটা অফ করে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই তো আচারটা তুলে নেওয়ার জন্য আমি একটা স্বচ্ছ পরিষ্কার কাচের বাটি নিয়েছি। অলরেডি আমি 2 চামচ উঠিয়েও ফেলেছি। তো ওই যে মাঝে মাঝে একটা রোগ আছে না, মনে থাকে না, তো সেই আর কি। তো সুমি আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব সময় এভাবেই আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করি ইনশাআল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করবা। আর আমার এই ছোট্ট পরিবারকে যে বা যারা, যেসব দিদিমণিরা, আপুমণিরা ও ভাইয়ারা প্রতিনিয়ত সাপোর্ট করে এত দূর এগিয়ে নিয়ে আসছে, তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আশা করছি সামনের দিনগুলো এভাবে এগিয়ে যাব। আর এই যে সুন্দর সুন্দর রেসিপি পেতে হরেক রকমের আচারের ভান্ডার, এই পেজটা আমার ফলো করে দেবা। পেতে হলে, খেতে হলে এই পেজটা অবশ্যই তোমরা ভিজিট করবা। তোমাদের কাছে আমার অনুরোধ রইল। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আচারটা তুলে নিয়েছি। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। তা আমার ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কতটা সুন্দর হয়েছে দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ।